अच्छा चलता हूँ गालियों में याद रखना, मेरी पॉपुलैरिटी का जुबा पे स्वाद रखना, लाठी झंडा में भी मेरा तुम नाम रखना, दिल के संदूकों में मेरे बुरे काम रखना, टाका पैसा तेरा मैंने ले लिया, मेरा बदनाम सारा तेरे नाम किया, गमला मेरे आ मेरे आ, गमला मेरे आ मेरे आ, गमला मेरे आ मेरे आ डोलना, ओ गमला गमला मेरे आ मेरे आ, गमला मेरे आ मेरे आ, गमला मेरे आ मेरे आ, फोकला ও ফোকলা। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। ও মা গো মা, দেখেছেন সমস্ত কিছু গায়েব গায়েব গায়েব, হাওয়া ফুস। কার? অবশ্যই আমাদের কবিতা চোর, চোর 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 চোর, কবিতা চোর। কিরে কবিতা চোর, এই যে এত বড় বড় ডায়লগ দিলি, এই যে একজনকে তুই দেখে নিবি বললি, হুম কি হলো? হাওয়া ফুস, হাওয়া ফুস। তুই ওই যে তোকে বলেছিলাম না, তুই একটা কাপুরুষ টু the power infinity, তুই একটা কাপুরুষ টু the power infinity. হুম, যে পুরুষ হয়, যে পুরুষ হয়, যে সত্যি কারুর হাত ধরে, সে হাত ধরে বার করে নিয়ে এমন জায়গায় চলে যায় না যে যেখানে কোথায় আছে বলতে পারবে না। যে পুরুষ হয়, যে ভালোবাসে, সে ধৈর্য রাখতে জানে, সে সোজা পথটা ধরতে জানে। সেখানে যার হাতটা ধরেছে তার কি বদনাম হবে, সেই বদনামটা জেনে নিজেকে সংযত সংযম রাখার নামই হচ্ছে পুরুষ। তুই কোনো দিক দিয়ে পুরুষ না, তুই একটা কাপুরুষ। সন্দীপের সম্পর্কে অনেক বাজে কথা বলেছিস না, সন্দীপকে নিয়ে অনেক কিছু করলি না, কিরে কিরে, সন্দীপের তো বউ, সন্দীপের তো বউ, তুই তো একটা গার্লফ্রেন্ড রাখতে পারলি না রে। এই যে প্রত্যেকটা মেয়ে তোকে জুতো মেরে মেরে দিয়ে চলে যায়, হুম জুতো মেরে মেরে দিয়ে চলে যায়, তার কারণটা খুব ভালো করে বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি। তোর কি বলতো, চারানার মুরগি বারো আনা মশলা, নিজের কোনো যোগ্যতা নেই, নিজের কোনো যোগ্যতা নেই, আর অন্যের খুঁত ধরতে তুই ব্যস্ত, বুঝতে পেরেছিস তো? যাই হোক, যদিও এটা সম্পূর্ণ একটা নাটক বলেই আমি জানি। আর এই যে তোর চ্যানেলের থেকে সব ভিডিও প্রাইভেট করে গুড বাই লিখে দেওয়া, সেটা তুই ভালো করে বুঝতে পারছিস যে তুই আচ্ছা করে মানে এমন প্যাদান প্যাদান খাবি তুই, সেই জন্যই তুই সমস্ত কিছু সরিয়ে দিলি। চ্যালেঞ্জ করেছিলি না, চ্যালেঞ্জ করেছিলি না একজনের টুটি টিপে ধরার? হ্যাঁ, কেন রে এত কিসের জন্য? দরকার কি হয় একটা মানুষের সাথে এরকম ভাবে কথা বলার দরকার কি হয়? তার কাছে তার মানে কিছু জিনিস নিজের কাছে রেখে, গচ্ছিত রেখে তাকে মানে কোনো রকম ভাবে কি বলবো, মানে এটা তো একরকমের কালো চিঠি পাঠানো। হুম, তোরা শুধু এইসবই জানিস, জানিস তো? সেদিন দেখতে পেয়েছিলি, খুব তো ভালো করে সন্দীপের ভিডিও দেখিস, দেখতে পেয়েছিলি যে এই যে আমাদের সোনা বাবা তিনটে বাস নিয়েছিল, তিনটে বাস চুজ করেছিল বাবা, এই একটা বাস, ওই একটা বাস, ওই একটা বাস। ওই তিনটে বাসের মধ্যে এই যে সবার মাঝখানে যে বাসটা ছিল না, ওটা তোর জন্য ছিল, জানিস তো? ওই বাঁশের আগায় তোকে ঢুক তোর মানে তোকে গুজে ধরে এরকম করে নাড়ানোর মানে একদম নাড়িয়ে দেওয়া উচিত ছিল। আর বড় হয়েও সেটাই করতো আর করবেও, তুই দেখে নিস, বুঝতে পেরেছিস? মানে ওই রকম না পারুক, বাট তোকে অবশ্যই যদি পায়, যখনই যেখানে ও পাবে ও ঠিক তোকে দেখে নেবে। ওর মানে শৈশবটা রুইন করার জন্য তুই দায়ী। দেখ, প্রচুর মানুষের ডিভোর্স হয়, বাবা মা অনেক আজকালকার দিনে অনেক বাবা মাই দেখছে যে বাবা আলাদা থাকছে, মা আলাদা থাকছে, সেটা আলাদা। কিন্তু তুই যেটা করেছিস আর তোর জন্য যেটা হয়েছে সেটা ক্ষমার অযোগ্য, বুঝতে পেরেছিস? আর এবার দর্শক বন্ধুদের হয়তো মনে হবে যে তাহলে এই যে দুটো মানে তিনটে বাস বললে তাহলে আর দুটো কার জন্য? আর দুটো আমি জানি কার জন্য। আর দুটো হচ্ছে তার বাবাকে শেষ করার জন্য যে দুজন লেগেছে, হুম, যে দুজন ওর বাবাকে শেষ করার জন্য লেগেছে সেই দুজনের জন্য। হুম, একজন হচ্ছে দূর দেশের তার চাচা, আর এখানকার হচ্ছে এখানকার একজন পিপি। হ্যাঁ, সেই দুজন মিলেই বাবাকে, দুজন দুজনের দুরকম ডুয়াল গেম খেলে যেভাবে বাবার সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে, তার চ্যানেল, তার ভিউজ, তার ইমেজ, তার সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। ওই আর দুটো বাস তাদের জন্য আছে, আর দুটো ওদেরকেই দেওয়ার জন্য। হুম, যেখানে কিনা একজন পাশের দেশ থেকে ভাই ভাই বলে তাকে দুশ্চরিত্র লম্পট বলছে, আর এই দেশের দিদি সে বলছে না ভাই খুবই ভালো, অথচ ওকে থামাচ্ছে না বা ওকে কিছু বলছে না, ভিডিও করে বলছে না, যেমন কিনা আমাকে বলেছিল তেমনি ওকে কেন বলছে না? হ্যাঁ, কেন বলছে না? তো সেই জন্য ওই তিনটে বাস আমাদের সোনা বাবা একদম চুজ করে রেখেছে, একটাই ফোকলাকে দেবে আর একটাই দুই চাচা আর পিপি, এই দুজনকে দেবে, একদম যথাসময় দেবে, ঠিক আছে? ওর বাবার সাথে যে গেমটা খেলা হয়েছে সেই গেমটা যখন ও বুঝবে তখন নিশ্চয়ই এই বাঁশগুলো জায়গা মতো দেবে। তো এখন তো ওগুলো বোঝে না, কিন্তু এটা বলছি আমি যে এই তিনটে বাঁশ চুজ করেছিল, ভগবানই ওকে দিয়ে চুজ করিয়েছে, মাত্র তিনটেই বাঁশ, মনে করে দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, তো একজনের সাথে কথা বলে এমন পর্যায়ে পৌঁছে যাস কেন যে তার মানে সম তুইও তার অনেক কিছু জানিস, আবার তোরও সে অনেক কিছু জানে, লজ্জা করে না? একেবারে লজ্জা করে না? না রে, ইস কি অবস্থা, কি অবস্থা। তো এত বড় বড় ডায়লগ দিলি, এই করব সেই করব, হয়ে গেল, হাওয়া ফুস হয়ে গেল নাকি? এখন তোকে নির্দেশ দেওয়া হয়েছে, তুই তো নির্দেশে চলিস, তোর নিজস্ব কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
একটা পুরুষ মানুষ যার একটা সাধারণ মানে মান সম্মানটুকু নেই, যার নিজের সেলফ রেসপেক্ট বলে কিছু নেই, সে আর পুরুষ মানুষ কি করে? তোর মতো পুরুষ মানুষ কোনো নারী কি বলতো মানে ওই রকম ভাবেই তার সাথে সম্পর্ক রাখবে, বুক ফুলিয়ে তার সাথে হেঁটে যাওয়ার মনে হয় কোনো নারী তোর সাথে পারবে না, বুঝতে পেরেছিস? অসভ্য কোথাকার একটা। তো যাই হোক বন্ধুরা, এটা একটা আর্জেন্ট ভিডিও, সেখানে এই কথাগুলো বলতে আসতেই হলো যে কীরকমভাবে থ্রেট দিল, একজনকে থ্রেট দিল, রীতিমতো রীতিমতো থ্রেট দিল, দিয়ে তারপর শুধু তাই নয় আরও অনেক কথা বললো যে আমি সব কিছু বলে দেবো, সমস্ত কিছু বলে দেবো। তারপর আজকে এই যে টিন দেখলাম, সেও অনেক কিছু বলবে বলে একটা এমন টাইটেল দিল, কিন্তু কিছুই বললো না, বললো কি যে আমি পরের দিন বলবো। তো তার মানে আমার মনে হচ্ছে যে এ বুঝতে পেরেছে যে এরও কাঁচা চিঠি আবার খোলা হবে, সেই জন্যই হয়তো আগে ভাগে গুড বাই বলে ভেগে গেল, ভেগে গেল। তার মানে সবাই কমেন্ট করবে, সবাই গিয়ে ওকে কিছু বলবে, যদি ভিডিওগুলো থাকে পাবলিক থাকলেই তো সেখানে কমেন্ট করে ওকে আচ্ছা করে ধার দেবে। তো সেই জন্য সমস্ত কিছু ও প্রাইভেট করে দিয়ে এখন গুড বাই বলে লিখে দিল। কি অবস্থা, ছি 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 ছি, মানে জাস্ট মানে নোংরা একটা। তো তোকে যেটা বলেছিল না তুই সেটাই, তুই হচ্ছে জঘন্য একটা, তুই জঘন্য জঘন্য। কি রে, কার সম্পর্কে কি কথা বলিস? এই যে যেটা বললো ঘোড়া যেভাবে, এই যে সুতো যেভাবে বলছিল যে ওর গাটার, ওর মাইন্ডটা হচ্ছে গাটার। তো একটা কথা সুতোকেও বলতে হয় যে ও এত সাহস পেল কি করে যে ওর সাথে এই ধরনের কথাবার্তা বলেছে। আমার যতদূর মনে হচ্ছে ও টিনের বাড়ির মহিলাদের, তারপর আমাদের এই ওয়াইটির অনেক মহিলাদের শরীর, তাদের কীরকম দেখতে, তাদের কোনো বডি পার্টস, এই সব নিয়ে ওর সাথে মনে হয় আলোচনা করেছে। সেই আলোচনাগুলো শুনেই সেগুলো সব ও রেকর্ড করে রেখেছে, আর সেই জন্যই বলেছে যে তুই কি গাটার, তুই যে কার সম্পর্কে কি আলোচনা করতিস সব আমি জানি। তো আমার তো কুল এখন, মানে আমার তো এখন ফুল মনে হচ্ছে, যারাই বেশি রণদীপ্ত বাবু রণদীপ্ত বাবু যে করতো না, তার একেবারে পুরো স্ক্যান করে এক্সরে করে করে রেখে দিয়েছিল তার সম্পর্কে। সেই জন্যই সুতো একটা কথা বলল যে সবাইকে কি ভাবিস নাকি যে সবাই, যেই মহিলাই তোর সাথে যদি একটু ভালোভাবে কথা বলে তার মানে কি সে তোর সাথে একেবারে চলে যাবে নাকি ইন্টু কুলুকুলু করতে? মনে হয় এই ধরনের কথা বেশি রণদীপ্ত বাবু রক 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 যে বলেছিল না, তারই হাতটা ধরে মনে হয় ভেবেছিল। দেখেই তার তো মানে যেরকম আর কি আমরা দেখি যে হাজব্যান্ডের সাথে সেরকম ভালো সম্পর্ক নেই, মানে হাজব্যান্ড প্রচণ্ড বিজি, ওনাকে সময় দেয় না, সেই জন্যই ছেলের সাথে ঘোরে, বলা যায় না, সেই সবকে নিয়েও হয়তো অনেক বেশি বিশ্লেষণ করেছে, সেই সব আলোচনা হয়েছে, সেগুলোকেই মনে হয় বলছে যে গাটার গাটার, মানে মা ছেলের মধ্যে যদি কোনো সম্পর্ক কোনো কিছু নোংরা ইঙ্গিত করে বা নোংরা কথা বলে, তাহলে তো অবশ্যই সেটা তো গাটার মনে হবে। তো সেগুলো তখন সুতো বসে বসে সব অ্যাবজর্ব করেছে যে তুই বল, তুই বল, আমি সব গচ্ছিত রাখছি, পরে যখন দরকার পড়বে তোর বিরুদ্ধে সেগুলোই হবে কন্টেন্ট। তো আমার মন বলছে এরকমই ব্যাপার। কিন্তু এটাও বলবো যে সুতো ওকে যেভাবে প্রমোট করেছে, সুতো যেরকম ভিডিওর মধ্যে আমারই তো ভুললাই গেছো, এখন আর আমায় ফোন করো না, হুম, এই যে সুতো বলছিল না একটা ভিডিওতে যে ও নাকি এই ফোকলা নাকি সুতোকে বলেছে তুমি তো এখন চার লাখের চ্যানেলের সাথে খুব ভালো তোমার সম্পর্ক, তুমি তো বিগ শট হয়ে গেছো। তেমনি সুতোও কিন্তু নিজের ভিডিওর মধ্যে ওকে বলেছিল আমারে তো ভুললাই গেছো, এখন তো আমাকে মনেই করো না, আমারে তো ফোনই করো না, আহারে তোমার সাথে আমার কত দেখা করার ইচ্ছে ছিল, আমি তো দেখাই করতে পারবো না, তোমার সাথে টিনে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, আমি আর তোমার সাথে দেখা করতে পারবো না, এই যে কথাগুলো যে বলেছিল, তো ও তো ওকে সেরকম সাহস দিয়েছিল। যদি সাহস না দেয় তাহলে কখনো কোনো মানুষ এরকমভাবে কথা বলতে পারবে না, কোনো মানুষ কথা বলতে পারবে না, কোনো মানুষ না। আমি ওয়াইটিতে যার যার সাথে কথা বলেছি তাদের মধ্যে কেউ একজনও একটা কোনো কল রেকর্ডিং, তাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা কল রেকর্ডিংয়ে বিশ্বাসী, একজনও কেউ বলে দিত যে তার সাথে কোনো নোংরা লেভেলে গিয়ে আলোচনা হয়েছে। মজা অনেকটাই হয়েছে কারোর সাথে, যেমন এই মজুমদারের সাথে মজা করেছি, অনেক কথা বলেছি, কিন্তু সেই কথাগুলো এমন নয় যে সেটা কেউ শুনে নিলে খারাপ কিছু হবে। মজা নিজেদের সংসারে নিজেদের মধ্যে নিজেদের কথা সেরকম হয়েছে, সবসময় হয়। তো তুমি তোমার হাজব্যান্ড, তোমার তোমার সাথে তোমার হাজব্যান্ডের কীরকম এই সম্পর্ক, জানো তো হাজব্যান্ড এটা বলেছে, জানো তো ওটা বলেছে, এই ধরনের অনেক কথা হতে পারে মানুষের। কিন্তু তা বলে কোনো নোংরা, আমরাও তো এদেরকে অনেক কিছু দেখেছি, কিন্তু বলতে পারবে কেউ যে এদের নিয়ে কোনো ওই রকম নোংরা কথা বা নোংরা আলোচনা আমরা করেছি? কোনোদিনও করিনি, কোনোদিনও সাহস পাইনি, কেউ কাউকে মানে সাহস পায়নি, মানে আমার সাথে তো কেউ এই ধরনের কোনো কথাবার্তা বলার সাহসই পায়নি, সাহস পাইনি। একদম ওই শুধু পাশের দেশে হনুজা সেই একবার শুধু তার হাজব্যান্ডের কথা বলছিল যে তার তার হাজব্যান্ডকে সোজা বসাবে এই ইয়েকে, সঞ্জয়কে জব্দ করার জন্য, হাজব্যান্ড নাকি কী সব খুলে খেলে দেখি ওকে জব্দ করবে, হ্যাঁ মানে অনেক কথা বলবে, গালাগালি দেবে, অনেক কিছু বলবে, সেগুলো তাও সেটাকে বারণ করেছি যে এগুলো না, এগুলো করার দরকার নেই, ঠিক আছে। তো এই এই হচ্ছে ব্যাপার। ও যেমন বলেছে তেমনি এই সুতোও কিন্তু সাহস দিয়েছে। সেক্ষেত্রে কোনো মানুষের সাথেই এরকমভাবে সাহস দেওয়ার দরকারই নেই। হ্যাঁ, এবার কন্টেন্ট নেওয়ার জন্য যদি হয় তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আমার মন বলছে যে ও খুব নোংরা নোংরা কথা সবার সাথে, সবার সম্পর্কে ও আলোচনা করেছে, সেখানে আমিও বাদ যাইনি। আমি তো মনে হয় টপ লিস্টে রয়েছি, কারণ ও যেভাবে একজন মহিলাকে ইপসিতা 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 ভেবে ভেবে যা যা নোংরা নোংরা গালাগালি আমাকেও দিয়েছিল, তো আমার সম্পর্কেও নোংরা নোংরা কথা অবশ্যই ও আলোচনা করেছে। কার সাথে না সুতোর সাথে। তো নোংরা কথা বলতে মনে পড়ে গেল যে সুতো, তুই একটা কাজ কর, তুই কানের মধ্যে কি কিছু গুজে রেখেছিস? তুলো ফুলো কিছু কি গুজে রেখেছিস? হুম, যদি গুজে রাখিস তাহলে কান থেকে ভালো করে সরা, সরিয়ে কান থেকে সরিয়ে দিয়ে একটা কথা ভালো করে শুনে রাখ, যে কথাটা তুই বারবার করে বলিস যে এই ফোকলার সাথে ওর যে বোনের যে অবৈধ সম্পর্ক বা কিছু তার সাথে কোনো কিছু নোংরা ব্যাপার, এটা নাকি আমি বলেছি। আমি বলিনি, এটা আমি বলিনি। এটা হচ্ছে এই যে যার ভিডিও তুই এত ভালো করে এখন রস আস্বাদন করিস, মানে যাকে তুই ঢ্যাঁড়স বলিস, সেই পাশের দেশের ওই স্লেভ হার্ট, সে তার আগের চ্যানেলটা থেকে একবার এই গোপন তথ্যটা ফাঁস করেছিল যে ছোটবেলায় নাকি ও ওর বোনের সাথেও কোনো নোংরামি কিছু ট্রাই করেছিল, কিন্তু করতে পারেনি, ট্রাই করেছিল, বোনকেও নাকি নোংরা দৃষ্টিতে দেখতো। সেই কথাটাই শুনে আমি আমার ভিডিওর মধ্যে বলেছি এটা বোনের সাথে ভাইকে শোয়ানো হয় না, এই ভাই এরকম করেছিল, সেটা জানাজানি হয়ে গেছে। সেটা কেউ অবশ্যই ওই স্লেভ হার্টকে কেউ খবরটা দিয়েছিল, ওর বাড়ির ভেতর থেকেই দিয়েছিল, কে দিয়েছিল খুব ভালো করে বুঝতে পারছি। মানে এই যে যে যার সাথে এই জিনিসটা হয়েছিল সে হয়তো তার বরের সাথে শেয়ার শেয়ার করেছে। এবার তার বর যদি বলে থাকে হার্টকে, এই স্লেভ হার্টকে, তাহলে হয়তো বলেছে, সেই কথাটা তুলে এনেছিল ভিডিওর মধ্যে। আমি সেটা শুনে বলেছিলাম যে ছি ছি ছি, তুই বোনকেও ছাড়িসনি, তুই বোনের সাথে এরকম নোংরামি করতে গেছিলি। সেটার জন্যই ওই শেষ হওয়ার অ্যাক্টিং করেছিল আর আমাকে মেসেজ পাঠিয়েছিল, দিদি তুমি তো খুব খুশি হবে দিদি ভাই। ওর দিদি ভাইয়ের গোষ্ঠী কিলাই, যে কিনা নোংরামি মানে নোংরার থেকে নোংরাতর গালাগালি আমাকে দিচ্ছে, ও আবার আমাকে দিদি বলবে আর আমি সেটা শুনবো। আমি ওর ওই কথার যে মেসেজটা করেছিল তার উত্তরও পর্যন্ত দিইনি, উত্তরও দিইনি। তো কান ভালো করে শুনবি, খুলে শুনবি, তারপর যখন বকওয়াস করার করবি। আমি ওর বোনের সাথে ওকে শোয়াইনি, ওই স্লেভ হার্ট এই কথাটা বলেছিল যে ওর বোনের সাথেও নোংরামি করতে চেয়েছিল। এবার দেখে নে, জেনে নে, বুঝে নে, ও জানে ভালো করে যে খবরটা কোত্থেকে এসেছিল, বুঝতে পেরেছিস? তাই ফালতু বকতে আসবি না, ফালতু বকতে আসবি না। যখন যেটা স্টেটমেন্ট দিবি দায়িত্ব নিয়ে বুঝে শুনে তারপরে দিবি, ঠিক আছে? না হলে গ্রহণযোগ্যতা ওই যে ওই অবধি, তখন কি হবে, ওই এইসব যেসব মানে নাট্য কোম্পানির নাটক করবি সেই অবধি মানুষ থাকবে, কিন্তু তোকে মজা এন্টারটেনমেন্ট হিসেবে নেবে, কেউ সিরিয়াস নেবে না, কেউ সিরিয়াস নেবে না। তোর কাজই হচ্ছে শুধু মানে একবার এই কথা বলা, একবার ওই কথা বলা, ভুলভাল কথা বলা। এক কথায় বলবি, একটা কথা বলবি, আবার সেটার জন্য ক্ষমাও চাইবি, এই হচ্ছে তোর ব্যাপার। তো সেই জন্যই তুই ভুল কথা বলতে এক মুহূর্ত দেরি করিস না, কারণ জানিস ভুল হলে এটা দিয়ে ইনকাম করে নি, আবার পরেরটাতে ক্ষমা চেয়েও ইনকাম করে নেবো। এই হচ্ছে তোর চরিত্র, ক্যারেক্টার, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এই বলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.